এই নোংরা ভাত, পুরো ট্যাঙ্কি, ট্যাঙ্কির পাইপের জলে যে ভাতে পড়তেছে ইডেন গার্ডেনে। এই নোংরা ভাত। এ দাদা, এগুলো ভাত খাওয়া যাবে না তো। টয়লেটের জল পড়ছে উপর থেকে, মাথার উপর থেকে।
নমস্কার বন্ধুরা, আমি দীপঙ্কর মণ্ডল, Nabanna নিমন্ত্রণে আপনাদের স্বাগত। কলকাতায় তৃণমূল ছাত্র পরিষদের প্রতিষ্ঠা বার্ষিকীর নামে যে অনুষ্ঠানটি হয়, সেখানে উত্তরবঙ্গ থেকে যারা এসেছেন, যারা দার্জিলিং থেকে, আলিপুরদুয়ার থেকে, কোচবিহার থেকে, জলপাইগুড়ি থেকে, দিনাজপুর থেকে যারা দুদিন আগে থেকে চলে এসেছেন, তাদেরকে টয়লেটের জল মেশানো ভাত খাওয়ানো হচ্ছে। প্রথমে ভিডিওটা দেখে নিন, তারপরে আমরা আলোচনায় করব।
উপরে ট্যাঙ্কি, ট্যাঙ্কির পাইপের জলে যে ভাতে পড়তেছে ইডেন গার্ডেনে। এই নোংরা ভাত, উপরে ট্যাঙ্কি, ট্যাঙ্কির পাইপের জলে যে ভাতে পড়তেছে ইডেন গার্ডেনে। এই নোংরা ভাত। এ দাদা, এগুলো ভাত খাওয়া যাবে না তো। টয়লেটের জল পড়ছে উপর থেকে, মাথার উপর থেকে। টয়লেটের জল পড়ছে উপর থেকে, মাথার উপর থেকে।
বন্ধুরা, আপনারা দেখলেন, আপনারা শুনলেন যে যারা ছাত্রছাত্রীরা, যারা তৃণমূল ছাত্র পরিষদের কর্মী সমর্থক, যারা বিভিন্ন জেলা থেকে, বিশেষত উত্তরবঙ্গের জেলাগুলি থেকে যারা এসেছেন, তাদেরকে টয়লেটের জল মাখানো ভাত খাওয়ানো হচ্ছে। ভাত তরকারি ওইভাবে খোলা পড়ে আছে। আপনাদের পরিবারের কেউ আবার ভুল করে চলে আসেনি তো? আপনাদের বন্ধু বান্ধব, আপনাদের পরিজন, আপনাদের আত্মীয় স্বজন, তাদের পরিবার থেকে কেউ ভুল করে চলে আসেনি তো? পেট খারাপ হয়ে যেতে পারে, শরীর খারাপ হয়ে যেতে পারে। আপনারা কিন্তু খুব সাবধানে থাকতে বলবেন। যদি ভুল করে কেউ এক আধজন চলেও আসেন, কৌতূহল বসে, ভয়ে, ভক্তিতে, লোভে, কোনো প্রলোভনে, কোনো রকমের পাইয়ে দেওয়ার প্রতিশ্রুতির কবলে পড়ে, তাহলে কিন্তু সাবধানে থাকতে বলবেন, যাতে করে এই টয়লেটের জল মেশানো ভাত বা তরকারি তারা না খান। এটা কিন্তু নিশ্চিত করবেন।
বন্ধুরা, আপনারা জানেন যে 28শে আগস্ট তৃণমূল ছাত্র পরিষদের কোনো দিন নয়, এটা কংগ্রেসের যে ছাত্র সংগঠন তাদের 28শে আগস্ট জন্মবার্ষিকী, প্রতিষ্ঠা বার্ষিকী। 1998 সালে তৃণমূল কংগ্রেস প্রতিষ্ঠার পরে যেভাবে কংগ্রেসের বিভিন্ন অনুষ্ঠান, বিভিন্ন কর্মসূচি, সেটা 21শে জুলাই হতে পারে বা 28শে আগস্ট হতে পারে, সমস্ত কিছুই তৃণমূল আত্মীকরণ করেছে। তৃণমূলের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি খুব ঘটা করে উৎসবের মতো এইসব দিন উদযাপন করেন এবং 28শে আগস্ট মেয়ো রোডে যে কর্মসূচিটি 1998 সালের পর থেকে পালিত হয়ে আসছে, 3-4 দিন আগে থেকে রাস্তা ব্লক করে সেখানে বিরাট ব্যাপার, এলাহি ব্যাপার, সেখানে একদম লোহার খাঁচা দিয়ে যেভাবে ব্যারিকেড করে যেভাবে হ্যাঙ্গার টাঙানো হচ্ছে, একটা হই হই রই রই ব্যাপার, একটা বিরাট বিলাস বৈভব। যে সমস্ত ছাত্রছাত্রীরা এসেছেন তাদেরকে রাখা, তাদেরকে খাওয়ানো, কিন্তু কি খাওয়ানো হচ্ছে এটা তো একবার নজরদারি করতে হবে। তৃণমূল ছাত্র পরিষদের নেতারা, নেত্রীরা তারা বিরাট বিরাট লম্বা চওড়া ভাষণ দিচ্ছেন, তারা কলকাতা বিশ্ববিদ্যালয়ের উপাচার্যকে কার্যত কুকথা বলছেন। কার্যত কেন বলছি, তারা কুকথা বলছেন। শান্তা দত্ত, অধ্যাপক শান্তা দত্ত, তিনি 28 তারিখে স্নাতকের যে 30,000 ছাত্রছাত্রীর পরীক্ষা রয়েছে সেই পরীক্ষা স্থগিত করতে রাজি হননি। অনেক আগে থেকে এই শিডিউল তৈরি হয়ে যায়। আর কোনো একটি পার্টিকুলার ছাত্র সংগঠনের অনুষ্ঠানে কেন বা কলকাতা বিশ্ববিদ্যালয়ের মতো প্রাচীন এবং এলিট একটি বিশ্ববিদ্যালয়, কুলীন বিশ্ববিদ্যালয়, তাই সেই কর্তৃপক্ষ কেন পরীক্ষাকে স্থগিত করবে বলুন তো? পরীক্ষা হচ্ছে, পরীক্ষা হবে এবং শান্তা দত্তকে আমরা আগেও কুর্নিশ জানিয়েছিলাম, আবারও কুর্নিশ জানাচ্ছি। তবে রাজ্য সরকার নির্দেশ দেওয়ার পরেও, উচ্চশিক্ষা দপ্তর নির্দেশ দেওয়ার পরেও, শাসক দলের ছাত্র সংগঠন নির্দেশ দেওয়ার পরেও যেভাবে শান্তা দত্ত অনড় মনোভাব দেখিয়েছেন, তাতে করে সবাই তাকে কুর্নিশ জানানো উচিত। শুধুমাত্র তৃণমূল ছাত্র পরিষদের কয়েকজন নেতা নেত্রী তারা কুকথা বলেই চলেছেন, বলেই চলেছেন, কিন্তু তার পাশাপাশি তারা উত্তরবঙ্গ থেকে যারা এসেছেন এ রাজ্যে, এই শহরে, এই তিলোত্তমা কলকাতায়, তাদেরকে টয়লেটের জল মাখানো ভাত খাওয়ানো হচ্ছে, তরকারি খাওয়ানো হচ্ছে। এর চেয়ে কুৎসিত ছবি আর কিছু নেই, এর চেয়ে খারাপ ছবি, এর চেয়ে অস্বাস্থ্যকর ছবি আর কিছু হতে পারে না। বন্ধুরা, আপনারা পুরোটা শুনলেন, আপনারা কমেন্ট করে জানাবেন যে এই ভিডিও আপনাদের কেমন লাগলো, তৃণমূল ছাত্র পরিষদের এই আচরণ আপনাদের কেমন লাগলো, এবং এর পরেও আগামীকাল কি হতে চলেছে সেদিকে অবশ্যই আমাদের নজর থাকবে। সবাই ভালো থাকবেন। জয় হিন্দ, বন্দে মাতরম।